আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে। আমার থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে তোমাদের সাথে কী নিয়ে ভিডিওটি করছি। আমি আজকে তোমাদের সাথে ভিডিও করছি যে নভেম্বর, আমি এই অক্টোবর মাসের সাতাশ তারিখে আমি গাছের গোড়ায় কী সার দিয়েছি নভেম্বর মাসের জন্য। তোমরা এইগুলি তোমরা ফলো করো, দেখবে তোমরাও এই তো মানে ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডা তো তোমরা এরকম সুন্দর সুন্দর ফুল পাবে। দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমার, ঠিক কালারগুলো দেখো, সাইজগুলো দেখো, দেখো ঠিক তোমরা এরকম ধরনের ফুল পাবে। বা এত গাছ কুড়ি ভর্তি, গাছের পাতা হলুদ হয়ে যায়, কুড়ি ঝরে, এসব কোনো রকম কোনো সমস্যা হবে না। শুধু তোমরা এই সময় একটাই কাজ করো, যে কাজগুলোর কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করবে না, একদম না, কোনো রাসায়নিক সার ব্যবহার করবে না। শুধু গাছের গোড়ায় দেবে তোমরা। এই সময় শেকড়কে ঠান্ডা রাখবে গাছের গোড়াগুলো। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি, যারা নতুন আমার এই Champa'sblog-এ জয়েন্ট হচ্ছে মানে ভিডিও দেখছো, তারা একটি ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবে, যাতে আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ভিডিও ছাড়ি, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছিয়ে যায়। এই হলো গিয়ে আমার ভিডিওর আজকে বিষয়বস্তু হলো, দেখো একদম মানে এখন তো পুরো অক্টোবর মাসে তো ঠান্ডা পড়েই গেছে, কিন্তু এবছর আবহাওয়াটা এরকমই, সকালে একটু ঠান্ডা পড়ছে, সন্ধ্যায় একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, মানে আর সন্ধ্যার পর থেকে কিন্তু দুপুরবেলা খুব রোদ্রের তেজ। এই জন্য তোমাদের এখন গাছকে কী করতে হবে, আমি যেগুলো করি আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি গাছকে প্রথমে আমি গাছকে প্রথমে মাটিটাকে ভালো করে খুঁড়ে নিয়েছি, খুঁড়ে নিয়ে আমি তার তলায় আমি কি দিয়েছি, কিছুটা দিয়েছি তোমাদের ওই ফিটকারি দিয়েছি। কারণ এই সময় কিন্তু দেখবে তোমাদের গাছের গোড়ায় মানে বর্ষার সময় ভীষণ পরিমাণে কেল্লাই শামুক কিছু হয়, এরা কিন্তু এই সময় মাটির নিচে ঢুকে যায়। দিয়ে এরা কি করে, এরা গাছের গোড়ায় ডিম পাড়ে, মাটির মধ্যে ডিম পাড়ে, সেইগুলো আবার সামনেবার বর্ষা আস্তে আস্তে সেগুলো আবার ফুটে আবার কেল্লায় শামুকের এসবের উৎপাত হয়। এই জন্য আমি কি করি, মানে গা এক মুঠো ওই মানে যেই ইটা চাটা আর কি তৈরি করা চা না, দোকান থেকে কিনে আনা, সেই চাটাকে পাতাটাকে আমি এক মুঠো চা পাতা নিই, তার মধ্যে আমি ওই দেখবে এখন বাজারে সর্ষের পাউডারের প্যাকেট বিক্রি হয়, সেইগুলো পাঁচ টাকা দামের এক প্যাকেট ওই ওই গুঁড়ো সর্ষের গুঁড়ো নিই, আর এক মুঠো বাদাম গুঁড়ো করে ওইগুলো নিই, নিয়ে তার মধ্যে আমি পাঁচ টাকা ছ টাকার ফিটকারি গুঁড়ো করে মিক্সড করে নিই। নিয়ে আমি তারপর ওইগুলোকে একসাথে করে নিয়ে আমি দুই তিন চামচ করে করে এক একটা টবের নিচে আমি যে মাটিটাকে আগে ভালো করে খুঁড়ে নেই, নিয়ে তারপরে আমি তার নিচে দিই। তোমরা এবছর করে দেখো, আমার এই ভিডিওটি দেখে তোমরা এবছর করে দেখো, দেখবে সামনের বছর তোমাদের প্রচুর শামুক কেল্লায় কেঁচোর উৎপাত কম হবে। কারণ আমি গত বছর এটা করেছিলাম, করে আমার এবছর প্রচুর পরিমাণে শামুক কম হয়েছে। আমি এবার আবার সেটা করেছি যাতে আগামী বছর আবার কম হয়। আমার করা হয়ে গেছে। আমি এটা মোটামুটি অক্টোবর মাসের পনেরো ষোলো তারিখে করেছি, কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তোমরা ঠিক এইভাবে গাছের গোড়ায় এইগুলো দাও, দিয়ে তোমরা ভরপুর জল দিয়ে দেবে। জল দেওয়ার কারণ হলো ওই যে ফিটকারিটা দিলে ওইটা যাতে গুলে তোমাদের প্রত্যেকটা মানে জায়গায় যেন পৌঁছিয়ে যায়, মাটিটার মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ে। এই হলো আজকে। আর তোমরা এই সময় কি করবে, এই সময় গাছে ভীষণ মিলিবাগ বা জবা ফুল গাছে দেখবে এরকম জায়গায় একটা কালো স্পট পড়ে, একটা কালো স্পট পড়ে, এরকম জবা ফুল গাছের পাতা এরকম একটা, আমার এখনো ফ্রেশ আছে, হ্যাঁ, দিয়ে একটা স্পট হয়, দিয়ে সেটা কিন্তু এক ধরনের গাছের পোকা। এই পোকাগুলো যদি হয় তাহলে কিন্তু গাছ অটোমেটিক আস্তে আস্তে মানে গাছের পাতা পোতাগুলোকে কেমন হয়ে যায়, যতগুলো কড়ি বেরোবে কড়িগুলো কালো কালো হয়ে যাবে, দিয়ে ফুলগুলি আকারে ছোট হবে, মানে গাছের খুব সমস্যা দেখা দেয়। এই জন্য তোমরা কি করবে, ওই ভিনিগার ভিনিগার নেবে, ভিনিগার নিয়ে গাছকে স্প্রে করে দেবে। তোমাদের গাছের জন্য আর কিছু না, ভিনিগারের সাথে যদি তোমরা একটু শ্যাম্পু বা লিকুইড ডিটারজেন্ট দিয়ে যদি তোমরা গাছকে স্প্রে করতে পারো, তাহলে কিন্তু দেখবে তোমাদের গাছে মিলিবাগ হবে না। এইসব অনেক ধরনের পোকামাকড় দূর হবে, লেদা পোকা, এই সেই সাদামাছি, এইসব কিচ্ছু হবে না। যদি তোমরা এইভাবে গাছকে যত্ন করো। আমি এইগুলো করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, রেজাল্ট পেয়েছি বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবং তোমরাও দেখো, আমার শুধু গাছের মানে ফুলের কালারগুলি দেখো, দেখেছো? আমার গাছে খুব ভালো রেজাল্ট পেয়েছি আমি, তার জন্য আমি তোমাকে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার আজকের এই ভিডিও ছিল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। আর সব ভিডিও মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো।